ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো দেখো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। এখানে আছে চিয়া সিডের মানে একটা জুস টাইপের কিছু, আর আর এখানে হলো হরলিক্স, শসা কুচোনো, ডিম সিদ্ধ, আর এখানে পাঁচ মিশালি অনেক কিছু টুকিটাকি দিয়ে আর কি দেখতেই পাচ্ছ সব রকম সিদ্ধ করে নিয়েছি। তো এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। সবাই ভালো থেকো। হ্যালো এভরিওয়ান, তো তোমাদের দাদাভাই তো সকালে ব্রেকফাস্ট খেয়ে অফিস চলে গেল। তো তারপরে আমি হচ্ছে এখন রান্নার সমস্ত জোগাড় করে আর কি রান্না করতে শুরু করে দিয়েছি। তো এই পাবদা মাছগুলো আর কি উপরের দিদিরা দিয়েছিল, কারণ ওই দিদি হচ্ছে শরীর খারাপ করেছে, তো ওই জন্য হচ্ছে বাপের বাড়ি যাবে, তো সেই কারণেই আমাদেরকে দিয়েছে দুটো। আর ও হচ্ছে ওরাও রান্না করেছে কিছুটা, তো তারপরে আবার মানে বিকেলের দিকে চলে যাবে ওই দিদি, তো সেই কারণে আর কি আমাদের দিয়েছে। আর হলো ভাতও দিয়েছে, ভাতটাও রান্না করতে হয়নি, তো সবটাই তোমরা ব্লগে দেখতে পাবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে হচ্ছে এখন মাছটাকেই রান্না করছি, তো এখন সব কিছু দিয়ে আর কি এই কষিয়ে নিচ্ছি। তো তারপরে কীভাবে পাবদা মাছটা রান্না করলাম সেটাই আর কি তোমাদেরকে একটু শেয়ার করেছি। তো রান্না করতে করতে ভিডিও করা অনেকটাই ডিফিকাল্ট, হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব হয় না। আমি পরেই তোমাদেরকে কী রান্না করেছি করে করেছি সেটাই দেখাই, পরে দেখাই আর কি, কী রান্না করলাম না করলাম আর কি। তো দেখো এখানে হলো চাল কুমড়ো, দেখেছিলে যে চাল কুমড়ো কেটেছিলাম, তো চাল কুমড়ো করেছি। আর হলো এই যে পাবদা মাছ। আর কি করব না করব সবটাই দেখতে পাবে, তো চলো কন্টিনিউ করো। আর ওই উপরের দিদির মানে শরীর খারাপ হয়েছে, মানে জ্বর হয়েছে, তো সেই কারণেই যা গেছে। তো আমি ভিডিওটা একটু লেটে দিচ্ছি, তো সেই কারণেই আর কি ওই দিদিরা অলরেডি চলেও এসতে পারি। তো ভিডিওটা লেট হচ্ছে সেই কারণে একটু মানে এডিটিং করতে প্রবলেম হয়েছে, লেট হয়েছে। আমার তো এটা হয়েই থাকে, আমি ভিডিও রেডি করি কিন্তু এডিটিং করা হয় না। তো দেখো আমার পাবদা মাছ রান্না করাও হয়ে গেছে। তো বেশ ভালোই হয়েছিল। তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখো এরকম হয়েছে। তো তোমাদের দাদাভাই তো বললো বেশ খেয়ে ভালোই লাগলো, তো এই আর কি। তো তারপরে রান্নাবান্না করে পুরো ঘরটার মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে স্নান টান করে পুজো করে এখন তোমাদের দাদাভাই ঘরে চলে এসছে খেতে। তো দেখো এখন আমরা খাওয়া শুরু করব আর কি। তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে বললাম মাছটা হচ্ছে একটা বাটিতে দিই, কিন্তু বললো যে না আজকে পাতেই দিয়ে দাও, প্লেটেই দিয়ে দাও আর কি। তো সেটাই দেবো দেখো। তো এখানে পটল ভাজা আর হলো বেগুন ভাজা আর চাল কুমড়ো একটা তরকারি আর হলো এই যে পাবদা মাছ। তো এটাই আজকের মেনু, এটুকুই ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো তারপরে তো তারপর তো সেরকমভাবে আর ভিডিওতে আসা হয়নি, মানে সেদিন আর কি যেদিন আমি ব্লগটা শুরু করেছিলাম খেয়াল নেই, বারটা আমার খেয়াল নেই।
তো যেদিন করেছিলাম সেই এক্সাক্ট ডেটটা আমার ঠিক খেয়াল।
তো আগের যে ব্লগ মানে আগের যেটুকু দেখলে সেটা হলো আগের দিনের ভিডিও। তো এখন এটা পরের দিনের ভিডিও থেকে স্টার্ট করেছি আবার পরের দিন। তো সকালবেলা ফ্রেশ হয়ে আর কি সিঁদুরটা পরে নিলাম। তো সকালবেলা তো ঘরটার ঝাড় দিয়ে, দুয়ার ঘরে জল দিয়ে ঘরটার ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। তো সেটাই একটু তোমাদেরকে শেয়ার করলাম।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এখন মোটামুটি ওই সাড়ে দশটার মতো বাজে। সব করে নিয়েছি। আজকে পঞ্চমী যেহেতু নিরামিষ রান্না করেছি, একবারে করে নিয়েছি মানে দুপুর কাটটাও। তো চলো কি রান্না করেছি দেখি। এই যে সোয়াবিন আর পটল আলু দিয়ে একটা তরকারি, আর এটা হলো টক করেছি, বেসন বেসনের বড়া দিয়ে টক করেছি তেঁতুল দিয়ে, আর বেসন বেসনের বড়া কিছুটা রেখেছি। এখানে আলু ভাজা রয়েছে, আর এই যে শসা কেটেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে উনি আসলেন, দশটার সময় আসলেন, কিন্তু যাওয়ার সময় আগে যাবে, প্রতিদিন আগে যাবে কিন্তু আসবে পরে, সবার পরে আসবে উনি, দায়িত্ববান পুলিশ।
এসেছে, এসে হরলিক্স দিয়েছি, আমন্ড, আর হলো আর কি ছিল, চিয়া সিড। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
তো দেখতেই পেলে তোমাদের দাদাভাইকে একটু রাগাচ্ছিলাম।
ও
তো যাই হোক, ভিডিওটা এডিটিং করতে গিয়ে বুঝতে পারলাম এটা হলো পঞ্চমী ছিল, সেই পঞ্চমীর দিনের ভিডিও আর কি। তো পঞ্চমীর দিন আর কি তোমাদের দাদাভাইয়ের আগের দিন নাইট ছিল, মানে এই ভিডিওটা হয়তো আমি তার আগের দিনের যে ব্লগটা দেখ ভিডিওটা দেখলে তার পরের দিন হয়তো আমি নিশ্চয়ই ভিডিও করিনি, সেদিন তো তো ওর নাইট হচ্ছে মর্নিং ছিল। তো তারপরে তার একদিন পর আর কি আমি ভিডিওটা গ্যাপে করেছি, মানে খাপছাড়া একটা ভিডিও হয়েছে এই আর কি। তো এটা হলো পঞ্চমী দিনের ভিডিও ছিল, তো বুঝতেই পারলে সেটা। তো সকালবেলা হচ্ছে একবারেই রান্না করে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই আসলো তো খাওয়া দাওয়া করে নিলাম। এখন সব কিছু একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরটা আজকে আগে গোছানো হয়নি, যেহেতু সকালে একবারে রান্না করে নিয়েছি, তো খাওয়ার তাড়া ছিল। তো তোমাদের দাদাভাই আসলো তো খেয়ে নিলাম একসঙ্গে। তো তারপরে আর যেহেতু পঞ্চমী ছিল নিরামিষই রান্না করেছি। আর তারপরে গ্যাস পুরো রান্নাঘরটা আর কি পরিষ্কার করে নিচ্ছি এখন।
গ্যাস বলতে গ্যাস ওভেন।
প্রতিদিনই মানে আমি কতবার যেই যতবারই রান্নার কাছে যাই ততবারই এই গ্যাস আর এই যে হচ্ছে গ্যাসের চারপাশটা এরকম আমাকে কতবার যে মোছামুছি করতে হয়, মানে কি বলবো, আমার ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলেই সেটাই আমার ভালো লাগে, আমার নিজেরও মন ভালো থাকে এই আর কি। তো প্রতিদিনই এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখে দিই রান্না রান্না হয়ে গেলে। তো এখন বেসিনে কিছু থালা বাসন জমেছে, তো সেগুলোই আর কি ধোয়া চলছে। তো এই আর কি ব্লগ, জানি না এই ব্লগের মধ্যে কী এমন আছে, মানে সেরকম কিছু আজকে শেয়ার করতে হয়তো পারিনি, তো কিছু মাইন্ড করো না, কন্টিনিউ করো, এই এটাই বলবো। তো নেক্সট ব্লগটা আশা করি ভালো আসবে, তো এইভাবেই আমার পাশে থেকো। তো এখন যেহেতু সকাল সকাল খাওয়া দাওয়াও হয়ে গেছে বা রান্না বান্নাটা হয়ে গেছে, সকাল সকাল রান্না হয়ে গেলে তাহলে তো আর সেরকম কোনো কাজ থাকছে না। তো সেই কারণেই আমি ভেবেছি যে আর কি কিছু জামা কাপড় আছে, তোমাদের দাদা ভাইয়ের কিছু পোশাক রয়েছে, তো সেইগুলো আর আমার একটা শাড়ি রয়েছে যে যেটা একদিন পরেছিলাম তো কেচে দেওয়া হয়নি, তো সেটাও ভাবছি যে যেহেতু রান্না তো হয়েই গেল তো ওগুলো কাছাকাছি করব। তো এই বাসনগুলো মাজা হয়ে গেলে তো চলো ওগুলোই করব। তো নেক্সট ব্লগ জানি না এরপরে কি ব্লগ রয়েছে, আমার ঠিক খেয়াল নেই। তো এরপরে আরেকটা যে ব্লগটার কথা আমার মনে আছে আসবে, সেটা হলো আমরা ওই একদিন আর কি এখানেই অগ্নিকন্যা পার্কে গেছিলাম ঘুরতে, তো সেই ব্লগ আসবে। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে, কারণ ওখানে বেশ খুব সুন্দর জায়গাটাও বেশ সুন্দর, আর অনেক কিছু রয়েছে যেগুলো হচ্ছে বাচ্চাদের নিয়ে গেলে তাদের দারুণ আনন্দ হবে এই আর কি। তো সবটাই তোমরা সেই ব্লগে দেখতে পাবে। তো দেখো এখন আমি স্নান টান করে নিয়েছি, আর যে বলেছিলাম যে কাছাকাছি করবো, তো সেগুলো এখন কেচে মেলে দিচ্ছি, তো সেটাই একটু শেয়ার করলাম আর কি। তো তো যাই হোক, ভিডিওটা একটু খাপছাড়া হয়েছে, মানিয়ে নিও, আর বেশি বড় করছি না ভিডিওটা। তো এখানেই এন্ড করব। আশা করি তোমাদের ভালো লাগবে নেক্সট ভিডিও, সেই জন্য আমার পাশে থেকো। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটি, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকন থাকে সেটা অল করে রেখো, কারণ আমি যা ভিডিও ছাড়বো সব নোটিফিকেশান আর কি, সমস্ত নোটিফিকেশান তাহলে যাবে। তো আর একটা কথা, ফেসবুকে প্রায় আড়াই মাসে আমি আমাকে ফাইভ কে কমপ্লিট করে দেওয়ার জন্য, ফলোয়ার্স কমপ্লিট করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানেই আমি ভিডিওটি এন্ড করছি। Thanks for watching, don't forget to subscribe.